তো দর্শক, আমরা কিন্তু বাংলার বইতে পড়েছি যে হ্যামিয়ালিন বাঁশিওয়ালা, আর এই সেই সুপারম্যান। এই যে পিছনে দেখেন আমার প্রিয় ভাইরা সবাই ভালোবাসায় সারিবদ্ধই হয়ে তারা সারিবদ্ধ দিয়েছে। তো সোনামণিরা, আজকের এই ভাইয়ের এই যে তাল গাছে উঠা দেখে তোমাদের কেমন লাগছে? খুব ভালো লাগছে। এখন কি আরেকবার দেখতে চাও? সর্বনাশ ভাই, দাবি করে ফেলা হয়েছে, আর একটু দেখতে চাচ্ছে, কি করবেন?
আচ্ছা উঠি।
হ্যাঁ, তো আর একবার একটুখানি জনগণের উদ্দেশ্য সে দেখাবে, ওঠেন। এক হাতে, এবার এক হাতে দেখাবে, এবার এক হাতে। চললো, দেখা যাক। এই! ওকে ভাই, চলে আসেন, মেলা উঠেছেন ভাই, চলে আসেন, চলে আসেন, মেলা উঠেছেন, চলে আসেন, চলে আসেন। ওরে ভাই, এই যে আমার সেই প্রিয়
বেনাপোল যখন আসে, এই গাছটা না উঠি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করবে। এই গাছটা এখনো বাংলাদেশে কেউ গাছে উঠতে পারি না, এই সুপারম্যানই দেখাই দিয়েছে। মাত্র 200 ফুটের তাল গাছ, বাংলাদেশে এরকম কোনো ম্যান নেই যে এই তাল গাছে উঠবে মাত্র 15 সেকেন্ডে।
শুরু হয়ে গেল বাংলা সুপারম্যান, আমাদের সে হোসেন ভাই 300 ফিট গাছে এই তাল গাছে উঠে যাচ্ছে। আশ্চর্যজনক বিষয়। ওরে বা, এ কি অবস্থায়, এ 300 ফিট তাল গাছের থেকে উঠে চলে আসছে, একটা আশ্চর্যজনক বিষয়।
সর্বনাশ।
ভাই কি করলেন ভাই? এ বিশ্বাস করতে হবে।
এ কি দেখালেন?
আমরা হচ্ছে যশোর জেলার পোলা, আমাদের দিয়ে সবই সম্ভব।
ভাই মানে আমি আমার পুরো মাথায় ঘষছে, আপনি উঠেছেন আমার মাথাটার ভিতরে ঘষছে, আসলে কি সম্ভব?
বাংলাদেশে যত গাছ আছে যশোর জেলার ছেলেদের সবই সম্ভব।
ভাই আমার এখনো আমার দেখেন, আমার বুকে হাতে দেখেন, আমার বুকের ভিতরে ধরপড় করছে।
হ্যাঁ ভাই, কাঁপছে।
আপনি গাছে উঠেছেন যে 160 থেকে 70 ফুট হবে গাছটা, এই গাছে আপনি 15 সেকেন্ডে উঠলেন এবং নামলেন।
জি জি, হ্যাঁ।
আসলে এটা কি আপনি আসলে কি কোনো জাদু জানেন, না আসলে আপনি কোনো আধ্যাত্মিক কোনো কিছু জানেন?
সত্যি কথা বলতে কি ভাই, আমি 18 বছর গাছে উঠি, এই 2 বছরের সফলতা।
আপনি আসলে যে মুখের কথা বলছিলেন যে মাত্র 15 সেকেন্ডে উঠবেন নামবেন, তা আমার তো মনে হলো যে আপনি আরো সময় কম লেগেছে, যে
জি, 7 সেকেন্ড লেগেছে, 7 সেকেন্ড।
10 সেকেন্ড লেগেছে, 10 সেকেন্ড।
7 থেকে 8 সেকেন্ড সময় লেগেছে। আমরা এখানে দুপুরের সময় ভিডিও করতে আসছি, তারপর পেছনে আমাদের দেখেন যে অনেক মানুষ আছে, তো এরা আসলে এরা নিজেরাই দেখে মানে অবাক। তো আমাদের এখানে অনেক ছোট ছোট সোনামণিরা আছে। শোনা।
গাছটা কিন্তু অনেক মেলা, আমি এটা দেখছি যে এখানে এই গাছে কোনো মানুষ ওঠে না, এবং এই গাছটা আমার মনে হয় মেলা আগের গাছ। তো আসলে এই একটা ট্রেন, এই যে ট্রেনটা দেখতে পাচ্ছেন কত বড়, এ পাশে ও পাশে। তো ট্রেনের মতো এই তাল গাছটা। তো ভাই, আপনি রিস্ক নিয়ে সত্যি কি উঠবেন?
আমি এটা 15 সেকেন্ডে উঠবো, কিন্তু 10 সেকেন্ড সম্ভাবনা বেশি। বাংলাদেশে এমন কোনো গাছ নেই যে সুপারম্যান সেই গাছে উঠতে পারে না।
তো আসলে নিচের থেকে আমার ভয় করছে, এ পাশে আরও অনেক দর্শক আছে, তারাও দেখার জন্য অপেক্ষা করছে। তো ভাই, না উঠলে হয় না এই তাল গাছে?
এই গাছে বেনাপোল যখন আসছে, এই তাল গাছে উঠেই যাবো বাংলা।